ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ মুখরোচক চোখ স্বাদে স্বাস্থ্যে ভালো খান সুস্থ থাকুন মুখরোচক ভালোবাসার পঁচাত্তর বছর

আমার কাছে আমার সম্পর্ক আমার কাছে আমার আমার কাছের মানুষরা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তারা কোন দল করছে কি দলে আছে তারা কি ভাবছে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না এবং আমি চাই আমার বন্ধু বান্ধব গুরুজনরা তারা যেন সবাই সুস্থ থাকুক এবং ভালো থাকুক